Welcome back to my channel Sonali Das. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি।
এই বলিস না যে ফল বসা বাথরুমে না জল খাবি তাড়াতাড়ি
Sonali Das চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে দশহরা, আর আজকে আমি সারাদিনে যা যা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে থেকে আমি শুরু করলাম আমার নিউ ব্লগ, তোমরা অবশ্যই আমার পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু ভুলবে না। তো আজকে যা যা করবো সবটাই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো বন্ধুরা এখানে দেখো আমার ভাই কিন্তু নতুন জামা পরে বসে আছে সকাল সকাল। আর এখানে ফুল দিয়ে পুরো আসনটাকে সাজানো হয়েছে। আর এই কাজটা করেছে আমার মা আর বা মিলে। আর এখানে দেখো ভাইকেও কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে। কাদের কাদের বাড়িতে দশহরা পুজো হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো দশহরা পুজোর জন্য সব আয়োজন করা রাখা আছে।
ওম বিষ্ণু সর্বমঙ্গল
হচ্ছে
সুন্দর বলে, শুনতে ভালো লাগে, গলা খারাপ না?
নৈবেদ্য সম্পদাং দাস সর্বমঙ্গল পশ্যন্তি কামনায় দুগ্ধং কদলী চন্দনে বিষ্ণু অষ্টনাগসহিত বাস্তুদেবী সুহৃবৃন্দায় পুরুষাং নৈবেদ্য সম্পদা সর্বমনসা রূপম অনার্থ সর্বমঙ্গল পশ্যন্তি কামনায় চ অনাথ
বাজে।
এখানে
সর্বমঙ্গল পশ্যন্তি কামনায় অনার্থ ভক্তি সমস্ত উচ্ছে গদ খাও, উচ্ছের গদ খাও।
দিয়ে আর বেশিটাই রেখে আমাদের জন্য। হ্যাঁ, সবাইকে দিতে হবে।
তাড়াতাড়ি আয়।
দেখো এখানে আমার মা সব ঠাকুরের পুজো হয়ে গেছে, এবার দেখো সব গুছিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। এই দেখো আমার বা এখানে আমার গোপাল ভাইয়ের জন্য দুধ নামাচ্ছে, আর আমার ভাই এখানে বসে বসে দুধ খাচ্ছে। প্রসাদ দিচ্ছে সবাইকে, এখানে ভাগ করছে প্রসাদ। দেখো বন্ধুরা এখানে রান্না হচ্ছে, বাকি রান্না হচ্ছে
ডাঁটা পোস্ত, ডাঁটা পোস্ত, আলু, টমেটো
দিয়ে রান্না হচ্ছে, জবরদার একটা রান্না।
মালাইকারি হবে।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে।
মালাইকারিটা লাস্টে হবে। শাক ভাজা হবে, থোড় ভাজা হবে, মোচা ভাজা হবে।
এখানে সবকিছু জোগাড় করে এখানে হচ্ছে নারকেল বাটা, আর এখানে কাজু পোস্ত বাটা আছে, আর এই যে হচ্ছে দুধ, ঠিক আছে।
হ্যাঁ,
বড় চিংড়ি রয়েছে যেটা মালাইকারি হবে, চিংড়ি মালাইকারি। কত বড় বড় দেখতে পাচ্ছ?
এসছে দশহরা, কাল বাড়ি চলে যাবে, ওই জন্য কালকে খাসির মাংস করব, ঠিক আছে? ষষ্ঠীতে খাইয়েছি, আবার একদিন খাওয়াবো।
হচ্ছে আমার কিউটসা দিদি আর আমার জামাইবাবু এখনো আসেনি, কাজে গেছে। তো এদের জন্য হচ্ছে সব আয়োজন, এরা কালকে চলে যাবে, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
মাস মাস মাসে
আর এই হচ্ছে আমার দিদি। কে কে দিদির কোলে বসা বসে কমেন্টে আমি দিদির কোলেই বসে আছি। দেখো বন্ধুরা এখানে হচ্ছে চিংড়ি মালাইকারি, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে চিংড়ি মালাইকারির। আর এইখানে হচ্ছে চিংড়ি ভাজা রাখা। আমার মা শাক কাটছে। এটা কি শাক মা?
পান মিশালি।
পাঁচ মিশালি। কি কি আছে এর মধ্যে?
নোটে পালং,
আর
সজনে।
দেখো রান্না শেষের দিকে প্রায় চলে এসছে। এবার আমাদের দোর টেস্ট করার জন্য। দেখো আমি টেস্ট করছি কেমন হয়েছে। গাইস আমি এবার খাচ্ছি, জাস্ট ফাটাফাটি হয়েছে।
শাক ভাজা,
এই দেখো এখানে আছে ভাত, লেবু লঙ্কা, এখানে পাঁচ মিশালি শাক ভাজা, এখানে হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে ভেটকল, আর এখানে স্যালাড, এখানে হচ্ছে পোস্ত, তারপরে পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে আম, এটা হচ্ছে পোস্ত, ডাঁটা আলুর তরকারি, আর এটা হচ্ছে চিংড়ি মালাইকারি।
পেঁয়াজ কুচি,
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এবার একটা গান।
এগুলো কি?
এই দিকটা মালাইকারিটা ওই দিকটা দে। উল্টো লোক উল্টো কাজ করবে না। এইটা মাঝখানটায় দে।
দাও না।